দেখো, তোমাদের মধ্যে অনেকে সায়েন্স নিয়ে ফেলেছো, কিন্তু সায়েন্স নিয়ে এখন কোন বই পড়বে সেটা বুঝতে পারছো না। দেখো, বই সত্যি কথা বলতে সায়েন্সের ক্ষেত্রে আমি মনে করি যে খুব বেশি বইয়ের মানে দরকার পড়ে না, মেনলি হচ্ছে কনসেপ্ট শেখাটা দরকার পড়ে, কারণ সব বইতে একই কথা লেখা থাকে। নিউটন যে সূত্রটা দিয়ে গেছে, ছায়ার বইতে একরকম লিখবে, সাঁতরার বইতে একরকম লিখবে, সোমনাথ স্যার আর একরকম পড়াবে, এরকম তো হতে পারে না। নিউটন যে সূত্রটা দিয়েছে সেই সূত্রটাই সব বইতে একই রকমই থাকবে। তো সুতরাং সায়েন্সের ক্ষেত্রে বই খুব বেশি ম্যাটার করে বলে আমি মনে করি না, ঠিক আছে। কিছু কোশ্চেন ম্যাটার করে, যে মানে সায়েন্সের যে ছায়ার বইতে কিছু কোশ্চেন থাকে বা সাঁতরার বইতে কিছু কোশ্চেন থাকে, ওই কোশ্চেনগুলো কিছুটা ম্যাটার করে, তার জন্য একটা ভালো বইয়ের দরকার পড়ে। তো জেনারেলি যেটা সবাই মানে কমন বই যেটা পড়ে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি, এগুলো সব কিছুর বইয়েরই হচ্ছে যে কোম্পানির বই সবসময় পাওয়া যায় সেটা হচ্ছে ছায়া, ছায়া, ছায়া। ছায়া আমাদেরকে ছায়া করে রেখে দিয়েছে, একদম পুরো ছায়ায় ঢেকে রেখে দিয়েছে। এই কোম্পানিগুলোর বই বলতেই লোকে ছায়াই কেনে আগে সবাই। তো ছায়া তুমি কিনতেই পারো, এর সাথে তুমি চাইলে কিছু এক্সট্রা বই একটা বা দুটো যদি মনে করো কিনবে, না কিনলেও কিনতে পারো, না কিনলে একটা বই কিনে পড়াই ভালো, বেশি বই মাথা ঘামাতে যাবে না, ঠিক আছে। ছায়ার সাথে সাথে দেখবে একটা পপুলার প্রকাশনী রয়েছে, সেটা হচ্ছে সাঁতরা, ঠিক আছে। সবাই সাঁতরার বই কেনে, যারা ছায়া না কেনে তারা তো সাঁতরা কিনবেই, তারা তো সাঁতরা কিনবেই, তারা তো সাঁতরা কিনবেই। আমি বলবো ম্যাথের জন্য তোমার হচ্ছে ছায়াটা কিনলেই তোমার এনাফ হয়ে যাবে, ম্যাথের জন্য ছায়া কিনলেই হবে, সাঁতরা ফাতরার দরকার লাগবে না। ম্যাথের জন্য একটা বই কিনলেই হয়ে যাবে, সেটা হচ্ছে ছায়ার বইটা কিনলেই হয়ে যাবে। ফিজিক্সের জন্য তুমি এই ছায়া প্লাস সাঁতরার যে কম্বিনেশন রয়েছে সেটা তুমি নিতে পারো, ছায়া প্লাস সাঁতরা পড়তে পারো। এটা ছাড়া আরও কিছু ফিজিক্সের ভালো ভালো বই বলছি, যেমন আমি একটা বই পড়তাম স্পেশালি যখন আমি ক্লাস 11-এ পড়তাম, এখন বোধহয় সেই বইটা পাওয়া যায় না, সেটা এবিএস পাবলিশিং হাউসের একটা বই বেরোতো, এবিএস পাবলিশিং হাউসের একটা বই বেরোতো, আমার খুব ফেভারিট বই ওই বইটা, মানে খুব সিম্পলিফাইড ভাষায় লেখা, খুব সিম্পলিফাইড ভাষায় লেখা, একদম পাতলা বই, এত মোটা বই ফিজিক্স বা ছায়া বা সাঁতরার থেকে ওই বইটা একদমই পাতলা। এবিএস পাবলিশিং হাউসের যে বইটা সেটা হচ্ছে তোমার, আমি তোমাদেরকে বইটা একটুখানি দেখাচ্ছি, জানি না কপিরাইট ফপিরাইট না এসে যায়। এই যে বইটা, ঠিক আছে, এই বইটা, ঠিক আছে, এটা কেন কভারটা, এই বইটা ছিল, এটা তোমার হচ্ছে কার লেখা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তুষারকান্তি দাস এবং রেজাউল করিম, ঠিক আছে। তুষারকান্তি দাস এবং রেজাউল করিমের বইটা আমার খুব ভালো লাগতো, পারফেক্ট নিউমেরিক্যাল দেওয়া আছে। তো তুষারকান্তি দাসের তোমার যে বইটা রয়েছে সেই বইটা তুমি নিতে পারো, তুষারকান্তি দাস, ঠিক আছে। আচ্ছা, বইতে তুমি খুব কালারফুল ভাবে রয়েছে, প্রতিটা ডেফিনেশনগুলো একটা বক্স করে করে দেওয়া আছে, ঠিক আছে। সাঁতরার বইতেও কাজটা করা আছে, এগুলোতেও করা আছে। এই তুষারকান্তি দাসের বইটা মানে যেটা এবিএস পাবলিশিং হাউস সেটাতে করা আছে। কিন্তু ওই যে দত্তপাল গুছাইত, তোমাদেরকে অনেক টিউটররা বলবে, ঠিক আছে, দত্তপাল গুছাইত, ঠিক আছে, ওই বইটা আমার একদমই ভালো লাগে না। কেন ভালো লাগে না আমি নিজেও জানি না, কোনো টিউটরে ভালো লাগলে সেটা তার ব্যক্তিগত চয়েস, বাট আমার ভালো লাগে না, এটা আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না, সিরিয়াসলি বলছি। বহুত থিওরি গেজিয়েছে, ঠিক আছে, কিন্তু নিউমেরিক্যাল বা ডেফিনেশনগুলো যে সুন্দর করে বক্স করে বা ইয়ে করে দেবে সেরকমভাবে কোনো কিছু দেওয়া নেই, তাই জন্য আমার সত্যি কথা বলতে খুব খুব একটা ভালো লাগে না এই বইটা। তো তার পরিবর্তে তোমরা একটা বই নিতে পারো, এইটা নিতে পারো, দুটো কম্বিনেশন নিতে পারো, ছায়া এটার কম্বিনেশন নিলে বা সাঁতরা এটার কম্বিনেশন নিলে। এখন বোধহয় বইটা পাওয়াও যাবে না হয়তো মার্কেটে, ঠিক আছে, এখন আর পাওয়া যায় না, এরা বই বার করে না এখন আর, কিন্তু বইটা খুব ভালো লাগতো আমার, খুব রিয়েলি খুব ভালো লাগতো। বইটার মধ্যে মানে যতটুকু মানে নিউমেরিক্যাল দরকার, যতটুকু থিওরি দরকার, খুব সুন্দরভাবে এটার মধ্যে দেওয়া থাকতো। ছায়া সাঁতরার সাথে তুমি এটা পড়তে পারো, বা ছায়া নিলে যে কোনো একটা বই পড়লেই হবে, তার সাথে একটা বই জাস্ট কম্বিনেশনে রাখতে পারো। আরও বই আছে, মহাদেব দাস খানের বইটা আমার ভালো লেগেছে, ঠিক আছে, মহাদেব দাস খান, ঠিক আছে, মহাদেব দাস খান, ঠিক আছে, ওই বইটা ভালো, মহাদেব দাস খানের বইটা ভালো। হ্যাঁ, তার সাথে আর একটা বই তোমাকে আমি বলতে পারি ফিজিক্সের জন্য, সেটা হচ্ছে তোমার CRDG, Chittaranjan Dasgupta. এই বইটা আমার খুব ভালো লাগতো, চিত্তরঞ্জন দাশগুপ্ত। পুরোনো দিনের যারা লোক তারা এই CRDG পড়তো, ঠিক আছে, আমাদের বাবা কাকারা সবাই CRDG পড়েছে, যারা আগেকার দিনে পড়াশোনা করেছে, CRDGর বই, ঠিক আছে, সবাই বলতো CRDG বললেই বুঝতে পারবে, ঠিক আছে। তবে এই বইটা একটু আপডেটেড করতে হবে, বা এখনও পর্যন্ত আমি দেখেছি কিছু কিছু জায়গায়। আচ্ছা, নতুন বই কিনবে কিন্তু সবাই, সিলেবাস চেঞ্জ হয়নি, কিন্তু সিলেবাসের কিছু কিছু জায়গা, কিছু কিছু পার্ট ছোটো ছোটোভাবে আপডেট করা হয়েছে, সেই জায়গাগুলো দরকার, সেটার জন্য নিউ বই কিনে নিও সবচেয়ে ভালো। আর মানে আমি তোমাদেরকে প্রেফার করবো যদি মানে নিউ বই কিনে নাও ভালো হয়, এই বছরটা নিউ বই কেনো, সামনের বছর দরকার হলে এক বছর পুরোনো বই কিনতে পারো। আমি প্রেফার করবো নিউ বই কিনে নিও, এখন বই মার্কেটে পাবে না, অনেক মানে আকাল চলছে বইয়ের, এখন সবাই বই কিনছে। কিছুদিন ওয়েট করে যাও, মার্চের 15-20 তারিখ কন্ট্যাক্ট করবে যে কোনো জায়গাতে, কলেজ স্ট্রিট হোক কিংবা কোনো বইয়ের দোকানে, I think তুমি পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই বইগুলো হয়ে গেল, Chhaya, Santra, ABS publishing house, Mahadev Das Khan, CRDG, এই যে এই কয়েকটা বই আমি তোমাদেরকে বললাম, এই বইগুলোর মধ্যে যে কোনো একটা কি দুটো বই তুমি কিনে নাও। অনেকগুলো অপশন তোমাদেরকে আমি চোখের সামনে দেখালাম, ঠিক আছে। তোমাদের যে বইটা ভালো লাগে তুমি সেই বইয়ের ওপর কিনতে পারো, ঠিক আছে। একটা বই ছায়া অথবা সাঁতরা একটা রেখো, এগুলো খুব প্রিমিয়াম ব্র্যান্ড, এদের মধ্যে একটাকে রেখো, আর তার সাথে এখান থেকে একটা যে কোনো বই তুলে নিও, ঠিক আছে, তাহলে তোমার হয়ে যাবে, দুটো বই রাখলেই হয়ে যাবে। কেমিস্ট্রির ক্ষেত্রে কেমিস্ট্রি স্যাররা বলে দেবে, আমাদের তরুণ স্যার যেটা ফলো করে মেনলি সেটা হচ্ছে ছায়ার বইটাকেই ফলো করে, আমি এটুকু দেখেছি স্যার, তাই ছায়ার বইটা তোমরা কিনতে পারো, ঠিক আছে, বা অন্য কোনো বই চাইলেও কিনতে পারো, সাঁতরাও কিনতে পারো, যার যেটা ভালো লাগে সেটা কিনবে, কোনো ব্যাপার না। ম্যাথসের ক্ষেত্রে আমি শুধু ছায়াই ফলো করি, আর আমার অন্য কিছু বই লাগে না। ম্যাথসের ক্ষেত্রে মেনলি যেটা আমি করি সেটা মানে আমি তোমাদেরকে বলছি, আমি কিন্তু সব থেকে বেশি যা পড়াই, আমি তো পড়াই এই ফিজিক্সটা পড়াই আর ম্যাথটা পড়াই, আমি এই দুটো টপিকের ওপর তোমাদেরকে যেটা পড়াই, মানে এই দুটো টপিকের ওপর আমি যেটা পড়াই সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক, ঠিক আছে। কোয়েশ্চেন ব্যাংক স্পেশালি হচ্ছে রায়ান মার্টিন। সে তুমি আমার অফলাইন ব্যাচের স্টুডেন্ট হও কিংবা অনলাইন ব্যাচের স্টুডেন্ট হও, যারা আগের বছরও ক্লাস করেছে তারা জানে যে আমি রায়ান মার্টিনটাকে বেশি করে ভালো করে ফলো করি, ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওটা যারা দেখছো তারা কিন্তু আমি বলে রাখি, এটা কিন্তু 11-12-এর সবার জন্যই এই ভিডিওটা, ঠিক আছে। তো আমি যেটা বললাম, রায়ান মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক মাস্ট নেবে, ঠিক আছে, এটা মাস্ট, এই তোমাকে একমাত্র বাঁচাতে পারে। একটু বেশি দেওয়া আছে বইটার মধ্যে, বেশি কোশ্চেন দেওয়া আছে, বাট বইটা খুব ভালো, ঠিক আছে। এই কোশ্চেন করে গেলে এর বাইরে সাধারণত কোশ্চেন আসে না, একটু প্র্যাকটিস তো করতেই হবে, সায়েন্সে পড়তে তো হবে, কোশ্চেন ব্যাংকটা মাস্ট, ঠিক আছে। তো এই গেল আমার কিছু বইয়ের মানে যেটা তোমরা জিজ্ঞাসা করেছিলে। আর বাংলা ইংলিশ তো তোমাদের মনে হয় সরকারি বই থাকে সেটার ওপর, আর যে কোনো সহায়িকা তুমি একটা চাইলে নিতে পারো, ঠিক আছে, ফর পড়াশোনা হেল্পের জন্য। বাংলা ইংলিশের একটা সহায়িকা যে কোনো নিতে পারো, সে ছায়া হোক, সাঁতরা হোক, আদার্স কোনো পাবলিকেশনের হোক, একটা সহায়িকা তুমি চাইলে নিতে পারো।
ব্যাস এটুকুই বলবো। আর তোমার যেটা ভাল লাগে তারপর তুমি নাও, ঠিক আছে। কিন্তু আমার স্টুডেন্ট হলে জেনারেলি ছায়াটাকে নেওয়ার চেষ্টা করো বা সাঁতরাটাকে নেওয়ার চেষ্টা করো ফিজিক্সের ক্ষেত্রে। আর এই তিনটে সেকশনের মধ্যে একটা বই নিলে নিতে পারো ফর your help, আমার জন্য না, লাগেও না আমার বই, ঠিক আছে, যে কোনো একটা বই নিতে পারো। আর ম্যাথের যদি আমার ব্যাচে যদি স্টুডেন্ট হও তুমি সবসময় ওই ইসেটা পড়ো, এসএন দে কিনবে, এসএন দে, আর কিছু লাগবে না। তো এই গেল ওভারঅল বইয়ের গাইডেন্স, ঠিক আছে। বই যেভাবে কিনতে হয় পড়তে হয় আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। কিভাবে পড়বে তার টোটাল স্ট্র্যাটেজি ভিডিও অলরেডি দিয়ে ফেলেছি, তুমি একটু দেখে নিও ভালো করে, ঠিক আছে। দেখো, টাটা।